হতে চাইলে না না। আপনি যদি ভালো থাকতে চান সুস্থ থাকতে চান সুন্দর থাকতে চান তাহলে এই আটটি বিষয় আপনি গোপন রাখবেন নবীজি সাল্লা আল্লাহ সাল্লাম বলছেন ইসলামে আটটি বিষয় গোপন রাখা একান্ত জরুরি এক নম্বরে আপনার একান্ত কোন গুনাহের কথা পাপের কথা এটা মানুষের মাঝে শেয়ার করবেন না আপনি অন্য মানুষের মাঝে যদি আপনার গোপন কথা বলে পেলেন আপনি বিশ্বস্ত মনে করে ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন স্বার্থে যখন আঘাত লাগবে তখন এই হাত আর ভরসার থাকবে না বিশ্বস্ত থাকবে না তখন সে উল্টা তোমার সাথে বাজে বিহিত করা শুরু করবে এজন্য কারোর কাছে গোপন কথা বলবেন না পাপের কথা কারণ কিয়ামতের ময়দানেও আপনি একটা সাক্ষী দান করালেন দুই নম্বরে অন্যের কোনো পাপের কথা দোষ ট্রুটির কথাও আপনি মানুষের মাঝে বলে বেড়াবেন না যদি আপনি বলে বেড়ান ওই ব্যক্তি পাপ করে যে শাস্তিটা কি আমাদের ময়দানে পাবে আপনি এটা মানুষের কাছে বলে দেওয়ার কারণে আপনি অনুরূপ শাস্তিটা পাবেন এর জন্য কার মাঝে পাপ নি সমালোচনা করবেন না তিন নম্বরে স্বামী স্ত্রীর যে দোষ টুটি হয় এটাও মানুষের কাছে বলবেন না স্বামী স্ত্রীর দোষ অনেক সময় হয়ে থাকে স্ত্রী ভালো না একটি স্ত্রী অপরাধ করেছে এটা আপনি স্ত্রীকে শাসন করা বাদ অন্য মানুষের কাছে বলে বেড়াচ্ছেন মনে রাখবেন দুদিন পরে আপনার স্বামী স্ত্রী সবকিছু ভুলে যাবেন আবার এক হয়ে যাবেন কিন্তু যাদের মাঝে বলে বেড়াচ্ছেন ওরা কিন্তু ভুলে যাবে না ওরা বলে রাখবে ওরা সুযোগ পাইলে এই কথাটা বলে আপনাকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন আপনাদের দুজনের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে সুখের সংসার ভেঙ্গে দশমস করে এই জন্য কাউকে বলে চার নম্বরে খারাপ স্বপ্ন কারো মাঝে বলবেন না আপনি কোন স্বপ্ন দেখেছেন ভয়ানক স্বপ্ন খারাপ স্বপ্ন আপনার কাছে মনে হচ্ছে আপনার যদি একান্তই ব্যাখ্যাটা জানার প্রয়োজন হয় তাহলে যিনি জানে বলে আপনার কাছে মনে হয় ওনার কাছে আপনি বলবেন কোনো আলেমের কাছে মুফতির কাছে মহাদেশের কাছে আপনি জানাবেন সাধারণ মানুষের মাঝে আম পাবলিকের মাঝে এই কথাটা যদি আপনি বলেন আর ও যদি কোনো উল্টা পাল্টা ভুল ব্যাখ্যা করে এই ভুল ভাল ব্যাখ্যাটা উল্টা পাল্টা ব্যাখ্যাটা আপনার জীবনের সাথে ফলে যাওয়ার সম্ভাবনা আছে পাঁচ নম্বরে বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়গুলো মাঝ কারো মাঝে শেয়ার করবেন না ছয় নম্বরে বিশ্বস্ত কথোপকথন বিশ্বস্ত যে কথোপকথন গুলো আপনাদের মধ্যে রয়েছে অনেক মানুষ আছে কাউকে বিশ্বাস মনে করে একটা কথা বলেছে এই বিশ্বস্ত কথোপকথন করার সময় আপনাকে বলে দিয়েছে ভাই তোমাকে বিশ্বাস করে আমি বলছি তুমি এটা মানুষের কাছে বললো না আমাদের সমাজে অনেক মানুষ আছে বিশ্বস্ত কথোপকথন গুলো মানুষের মাঝে বলে বেলায় বলে ওই ব্যক্তি আমাকেই শুধু বলছে কাউকে বলতে নিষেধ করছে তারপরে আমি তোমাকে বলছি কারণ তোমাকে আমি বিশ্বাস কথাটা দুই কান হওয়ার কথা ছিল কিন্তু আপনি চার কান করে দিলেন এই কথা আর আপনি বেশি জানায় দিলেন এই কথা আপনি আরো মানুষের মাঝে বলে দিলেন এই যে আপনার বিশ্বস্ত কথোপকথন গুলো মানুষের কাছে বলে দিলেন এটা ইসলাম আপনাকে নিষেধ করেছে সাত নম্বরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি যে ভালো কাজগুলো করেছেন আমলে সলে করেছেন দান সৎকার করেছেন তাহাজ করেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছেন এইটা আপনি আর মানুষের মাঝে বলে বেড়াবেন না আপনি যদি মানুষের মাঝে এই ভালো কাজের কথাগুলো বলে বেড়ান তাহলে আপনি ভালো কাজ করে যে সব পাওয়ার কথা ছিল এগুলো আপনি পাবেন না আপনার নামটা রিয়াকারের তালিকায় চলে যাবে আট নম্বরে উত্তম রিজিক সুস্বাস্থ্য এগুলো মানুষের কাছে বলতে হয় না আপনি কত টাকা ইনকাম করেন অ্যাকুরেট হিসাব কাউকে দেওয়ার দরকার নাই এটা আপনি নিজের মধ্যে রাখেন আপনার সুস্বাস্থ্যের বিষয়টা এটা মানুষের মাঝে বলার দরকার নাই এটা বাহ্যিক ভাবে যা দেখে বুঝবে বুঝবে এটা মানুষের কাছে বলে বেড়ানোর দরকার নাই কারণ নবীজি বলে আল্লাহ তুরু কোন নজর হলো বদ হলো সত্য এটা মানুষের জন্য লেগে যায় যদি তোমার দিকে কেউ একবার বদ দেয় তোমাকে কবর পর্যন্ত নিয়ে যায় কোনো ব্যক্তি উঠের দিকে বদ দেয় উঠকে পাতিল চুলার পাতিলের মধ্যে নিয়ে এজন্য যে সত্য এই আটটা বিষয় আমরা গোপন রাখবো এটা ইসলাম আমাদেরকে বলেছেন এটা মানুষের কাছে বলে বেড়ানোর দরকার নাই